বাংলাদেশের ১০টি সেরা কলেজ। বাংলাদেশে একজন শিক্ষার্থীর জীবনে কলেজ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ। এই সময়ই মূলত একজন শিক্ষার্থীর ভবিষ্যৎ লক্ষ্য নির্ধারিত হয়। সে কোন বিষয়ে পড়বে, কোন পেশায় যাবে এবং কিভাবে নিজেকে গড়ে তুলবে। তাই একটি ভালো কলেজ শুধু ভালো ফলাফলের নিশ্চয়তা দেয় না, বরং একজন শিক্ষার্থীর আত্মবিশ্বাস, নেতৃত্বগুণ ও চিন্তাশক্তি গড়ে তুলতেও বড় ভূমিকা রাখে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের ১০টি সেরা কলেজ নিয়ে, যেগুলো দীর্ঘদিন ধরে শিক্ষা, ফলাফল, শৃঙ্খলা ও সুনামের দিক থেকে দেশের শীর্ষস্থান ধরে রেখেছে। প্রথমেই কথা বলবো ঢাকা কলেজ নিয়ে। ১৮৪১ সালে প্রতিষ্ঠিত এই কলেজটি বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা তিনটি বিভাগেই ঢাকা কলেজের সুনাম রয়েছে। এখান থেকে পড়াশোনা করে অসংখ্য গুণী ব্যক্তি দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে কাজ করছেন। দ্বিতীয় স্থানে রয়েছে নটরডেম কলেজ, ঢাকা। শৃঙ্খলা, নৈতিক শিক্ষা ও একাডেমিক উৎকর্ষতার জন্য এই কলেজটি দেশ জুড়ে পরিচিত। বিশেষ করে বিজ্ঞান বিভাগে নটরডেম কলেজের ফলাফল বরাবরই ঈর্ষণীয়। মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় এখানকার শিক্ষার্থীদের সাফল্য অত্যন্ত উল্লেখযোগ্য। তৃতীয় নম্বরে বলা যায় রাজউক উত্তরা মডেল কলেজের কথা। আধুনিক ক্যাম্পাস, অভিজ্ঞ শিক্ষক ও কঠোর একাডেমিক পরিবেশের কারণে এটি খুব অল্প সময়ের মধ্যেই দেশের সেরা কলেজগুলোর তালিকায় উঠে এসেছে। এই কলেজটি এইচএসসি ফলাফলে ধারাবাহিকভাবে ভালো করছে। চতুর্থ স্থানে রয়েছে আদমজি ক্যান্টনমেন্ট কলেজ। সামরিক শৃঙ্খলা, সুন্দর পরিবেশ ও মানসম্মত শিক্ষার জন্য এই কলেজটি বিশেষভাবে পরিচিত। বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা বিভাগে এখানকার ফলাফল অত্যন্ত ভালো এবং সহশিক্ষা কার্যক্রমেও কলেজটি এগিয়ে। পঞ্চম নম্বরে রয়েছে ভিকারুন্নিসা নুন কলেজ। যদিও এটি মূলত একটি স্কুল হিসাবে বেশি পরিচিত, তবে কলেজ শাখাতেও এর সুনাম কম নয়। ছাত্রীদের জন্য নিরাপদ পরিবেশ, নিয়মানুবর্তিতা ও ভালো ফলাফলের কারণে এটি অভিভাবকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। ষষ্ঠ স্থানে আমরা রাখতে পারি হলিক্রস কলেজ। এটি ছাত্রীদের জন্য একটি স্বনামধন্য কলেজ, যেখানে একাডেমিক শিক্ষার পাশাপাশি নৈতিকতা ও সামাজিক দায়িত্ববোধ গড়ে তোলার ওপর গুরুত্ব দেওয়া হয়। মানবিক ও বিজ্ঞান বিভাগে এই কলেজটির ফলাফল বেশ ভালো। সপ্তম নম্বরে রয়েছে চট্টগ্রাম কলেজ। এটি দেশের দক্ষিণাঞ্চলের অন্যতম সেরা কলেজ হিসাবে পরিচিত। দীর্ঘ ইতিহাস, বিশাল ক্যাম্পাস এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এই কলেজটির প্রধান শক্তি। এখান থেকে প্রতি বছর বহু শিক্ষার্থী পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পায়। অষ্টম স্থানে রয়েছে রাজশাহী কলেজ। উত্তরবঙ্গের এই ঐতিহ্যবাহী কলেজটি শিক্ষা ও ফলাফলের দিক থেকে দীর্ঘদিন ধরে সুনাম ধরে রেখেছে। বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা সব বিভাগেই এই কলেজটি শক্ত অবস্থানে রয়েছে। নবম নম্বরে রয়েছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ। এটি দেশের অন্যতম পুরনো কলেজগুলোর একটি। এখানকার শিক্ষার্থীরা বোর্ড পরীক্ষার পাশাপাশি বিভিন্ন জাতীয় পর্যায়ের প্রতিযোগিতাতেও ভালো ফলাফল করে থাকে।
সবশেষে দশম স্থানে রয়েছে ময়মনসিংহ আনন্দমোহন কলেজ। এটি একটি ঐতিহ্যবাহী কলেজ, যা দীর্ঘদিন ধরে মানসম্মত শিক্ষা দিয়ে আসছে। এখানকার একাডেমিক পরিবেশ ও ফলাফল শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য ভালো ভিত্তি তৈরি করে। এই ছিল বাংলাদেশের ১০টি সেরা কলেজের একটি তথ্যভিত্তিক তালিকা। তবে মনে রাখতে হবে, সেরা কলেজের পাশাপাশি একজন শিক্ষার্থীর নিজের পরিশ্রম, লক্ষ্য ও অধ্যবসায়ই শেষ পর্যন্ত সাফল্যের চাবিকাঠি। তবুও একটি ভালো কলেজ অবশ্যই সেই পথকে আরও সহজ করে দেয়। ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন এবং এমন আরও শিক্ষামূলক ও তথ্যবহুল ভিডিও পেতে এখনই digi kotha ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।